হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নবীনগরে বিএনপির মনোনয়ন বঞ্চনায় ক্ষোভ, তাপসের সমর্থকদের মশাল মিছিল। নবীনগর থেকে স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ব্রাহ্মনবাড়িয়া পাঁচ নবীনগর আসনে বিএনপির মনোনয়ন না পেয়ে ক্ষুব্ধ হয়ে মশাল মিছিল করেছে কাজী নাজমুল হোসেন তাপসের সমর্থকেরা। শুক্রবার রাতে পৌর এলাকায় অনুষ্ঠিত এই মিছিলে নেতাকর্মীরা মনোনয়ন বন্টনে অবিচারের অভিযোগ তুলেছেন। নবীনগর পৌর এলাকার আলিয়াবাদ চৌরাস্তা থেকে শুরু হওয়া মশাল মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। তাপসের সমর্থকদের অভিযোগ, দলের কঠিন সময়ে যারা রাস্তায় ছিলেন তাদের উপেক্ষা করে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা উপজেলা বিএনপির সভাপতি এম এ আব্দুল মান্নানকে মনোনয়ন দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা মান্নানের প্রার্থিতা বাতিল করে তাপসকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবি জানান। মশাল মিছিলে নবীনগর পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মনোনয়ন ইস্যুতে তৃণমূলের এই ক্ষোভ নির্বাচনী মাঠে বিএনপির জন্য নতুন চাপ তৈরি করতে পারে বলে মনে করছেন স্থানীয়রা।
আজকে যারা আমরা বিগত সতেরো বছর রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, হরতাল করেছি, অবরোধ করেছি, পুলিশের মামলা খেয়েছি এবং বাড়ি বাড়ি গিয়ে পুলিশ আমাদের হয়রানি করেছে, মাকে হয়রানি করেছে, বাবাকে হয়রানি করেছে।
আমরা চাই অতি সত্বর এই নবীনগরে অ্যাডভোকেট মান্নান সাহেবের নমিনেশন বাতিল করে কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে পূর্ণ বিবেচনা করে নমিনেশন দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই।
আমরা রাজনীতি করতে আসছি ঠিকই, কিন্তু আমরা ধানের শীষের বিপক্ষে না। আমরা পূর্ণ বিবেচনা চাই। বিগত দিনে কাজী নাজমুল হোসেন তাপস ভাই দুই হাজার আঠারো সালে নবীনগর থেকে নির্বাচন করেছে। ইনশাল্লাহ আমরা পূর্ণ বিবেচনার মাধ্যমে আপনাদেরকে যে একটি জিনিস আশ্বস্ত করতে চাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।